আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামের আগুন দেখবে না। আমলি বান্দার জান্নাত ও জাহান্নামের কারণ। নিজ আমল গুণে মানুষ যেমন জান্নাতি হতে পারেন, তেমনি কর্মদোষে হতে পারেন জাহান্নামী। এক শ্রেণীর মানুষ আছেন হাদিসে যাদের ওপর জাহান্নাম হারাম ঘোষণা করা হয়েছে। কারো ব্যাপারে বলা হয়েছে তারা জাহান্নামে যাওয়া তো দূরের কথা, জাহান্নামের আগুন চোখেও দেখবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিনটি চোখ জাহান্নামের আগুন দেখবে না। যে চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিস দেখে ক্ষুব্ধ হয়। এক, আল্লাহর রাস্তায় পাহারাদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমান্ত পাহারা দেওয়ার ফজিলত বর্ণনা করে বলেন, আল্লাহর পথে একদিন সীমান্ত পাহারা দেওয়া দুনিয়া ও এর মধ্যকার সবকিছু থেকে উত্তম। সহিহ বুখারী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, একটি দিন ও রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারায় নিজেকে নিয়োজিত রাখা এক মাস দিনে সিয়াম ও রাতে সালাতে দাঁড়িয়ে থাকার চেয়ে উত্তম। সহিহ মুসলিম, হাদিস নং এক হাজার নয়শো তেরো। এছাড়াও সীমান্ত পাহারা দেওয়া এমন একটি আমল যা সদকায়ে জারিয়ার সমতুল্য, এর সোয়াব সে কেয়ামত পর্যন্ত পেতে থাকবে। আহমদ। আব্দুর রহমান ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে যে বান্দার দুই পা ধুলায় মলিন হয় তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এমন হতে পারে না। সহিহ বুখারী। দুই, আল্লাহর ভয়ে যে মানুষ কাঁদে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দহনকৃত দুধ পুনরায় ওলানে ফিরে যাওয়া অসম্ভব। আর আল্লাহর পথের ধুলা ও জাহান্নামের ধোঁয়া কখনো একত্রিত হবে না। সহিহ তিরমিজি, হাদিস নং এক হাজার ছয়শো তেত্রিশ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে মুমিন বান্দার দুই চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। ইবনে মাজা। হাসরের দিনেও আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জন্য বিশেষ ঘোষণা রয়েছে হাদিসে। সেদিনের কঠিন পরিস্থিতিতে সাত শ্রেণীর মুমিন আরশের নিচে আশ্রয় পাবেন। তাদের এক শ্রেণী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণের সময় তার দুই চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। সহিহ বুখারী, হাদিস নং ছয়শো ষাট। তিন, আল্লাহর নিষিদ্ধ জিনিসের প্রতি যার ঘৃণা। আল্লাহর নিষিদ্ধ বিষয়ের প্রতি অন্তরে ঘৃণা তৈরি হওয়া বিশেষ মুমিনদের গুণ, এটা মুজাহাদার মাধ্যমে তৈরি করতে হয়। বলা হচ্ছে তারাও জাহান্নামের আগুন দেখবেন না। তারা আল্লাহর আনুগত্য ও জিকিরের মাধ্যমে মনে প্রশান্তি অনুভব করেন। সব রকম আনুগত্যের কর্মকাণ্ড সম্পাদন করে ইমানের পরিপূর্ণ স্বাদ লাভ করেন এবং সমস্ত অন্যায় থেকে তিনি পরিপূর্ণভাবে মুক্ত থাকেন। তাদের উদ্দেশ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, হে প্রশান্ত আত্মা, তুমি প্রশান্ত চিত্তে তোমার পালনকর্তার দিকে ফিরে চলো, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফাজর আয়াত সাতাশ থেকে তিরিশ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, শপথ প্রাণের আর তার যিনি তাকে সুবিন্যস্ত করেছেন, অতঃপর তাকে অসৎ কর্ম এবং সৎ কর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে পরিশুদ্ধ করবে সে অবশ্যই সফল কাম হবে, আর যে নিজেকে কলুষিত করবে সে নিশ্চয়ই ব্যর্থ মনোরথ হয়। সূরা আশ-শামস আয়াত সাত থেকে দশ। নবীজির ঘোষণা অনুযায়ী আরও একাধিক মানুষের জন্য জাহান্নাম হারাম, যেমন প্রত্যেক এমন ব্যক্তি যারা মানুষের কাছাকাছি, বন্ধুসুলভ এবং সহজ সরল। সহিহ তিরমিজি। আল্লাহর একত্ববাদের আন্তরিক সাক্ষ্যদাতা। সহিহ মুসলিম। যার শরীরে সেজদার চিহ্ন রয়েছে। সহিহ মুসলিম। যারা জোহরের আগে পরের সুন্নত নামাজের প্রতি যত্নশীল হয়। সুনানে তিরমিজি। যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায় করে জাহান্নাম তাকে স্পর্শ করবে না। সহিহ মুসলিম। যে অপর ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করে। সুনানে তিরমিজি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেবলমাত্র কেয়ামতের দিনই তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেয়া হবে। অতঃপর যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম হবে। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া আর কিছু নয়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। তাই আমাদের প্রত্যেকের উচিত দুনিয়ার মরীচিকার পেছনে জীবনকে ধ্বংস না করে আল্লাহর নির্দেশ পালন করা, নামাজ, রোজা, হজ, যাকাত যথাযথ সম্পন্ন করা এবং যেসব আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে সেই আমলগুলোতে আত্মনিয়োগ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার অন্তরে একটি জব পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে।
তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অনুপরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপর তিনি পিঠ ফিরালেন এবং মুখ ঘুরিয়ে নিলেন। আবার বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এমনটা তিনবার করলেন। এমনকি আমরা ভাবছিলাম যে তিনি বুঝি সরাসরি জাহান্নাম দেখছেন। তিনি আবার বলেন, তোমরা এক টুকরা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর যদি কেউ সেটাও না পাও, তাহলে উত্তম কথার দ্বারা হলেও আগুন থেকে নিজেকে রক্ষা করো। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো চল্লিশ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা তাহরিম আয়াত ছয়। এই আয়াতের ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তোমাদের পরিবার পরিজনকে কল্যাণকর বিষয় শিক্ষা দান করো। এর কারণ হল, পরিবার যখন সুশিক্ষা পাবে তখন তারা আল্লাহর আনুগত্য করবে এবং তারা পূর্বপুরুষদের জন্য দোয়া করবে। এতে করে তারা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। তেমনি তাদের দোয়া ও নেক আমলের সুফল তাদের সুশিক্ষাদাতা পরিবার কর্তাও পাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা তার বান্দাদের আরাফার দিনের চেয়ে জাহান্নাম থেকে বেশি মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ সেদিন বান্দাদের খুব নিকটবর্তী হন। তাদেরকে নিয়ে ফেরেশতাগণের কাছে গর্ববোধ করে বলেন, এরা কি চায়? অর্থাৎ যা চায় আমি তাদেরকে তাই দেব। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন পরিখা পরিমাণ দূরত্ব সৃষ্টি করবেন, যার দূরত্ব দুই দিগন্তের দূরত্বের থেকেও বেশি দূরত্ব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সহজ সরল নম্র ভদ্র এবং বিনয়ী হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী এবং সদাচারী। সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার চারশো চুরাশি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একাধারে চল্লিশ দিন তাকবীরে উলার মাধ্যমে জামাতে নামাজ আদায় করবে, তাকে দুটি নাজাতের ছাড়পত্র দেয়া হবে। এক, জাহান্নামের আগুন থেকে। দুই, মুনাফিকির থেকে মুক্তি। এই জান্নাত মানুষের শেষ ও চিরস্থায়ী বাসস্থান। সবাই জান্নাতে যেতে চায়, কেউ চায় না সে জাহান্নামী হোক। আল্লাহ তাআলাও চান সকল বান্দা চিরস্থায়ী জান্নাতে হওয়ার জন্য নেক আমল করুক। কিন্তু কিছু গুনাহ এমন পর্যায়ের যা জান্নাতের পথে বাধা হয়ে দাঁড়ায়। হাদিস অনুযায়ী মুসলমান হয়েও ওসব গুনাহের কারণে অনেকে জান্নাতে যেতে পারবেন না। যেমন এক, প্রতিবেশীকে কষ্ট দানকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার অনিষ্ট থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। দুই, অহংকারী। যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। তিন, চগলখোর। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। চার, আত্মহত্যাকারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের ওপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে সর্বদা সে ওইভাবে নিজেকে অনন্তকাল ধরে নিক্ষেপ করতে থাকবে। যে ব্যক্তি বিষপান করে আত্মহত্যা করবে তার হাতে বিষ থাকবে। জাহান্নামে সর্বদা সে ওইভাবে নিজেকে বিষ খাইয়ে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ধারালো অস্ত্র দিয়ে আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সেই ধারালো অস্ত্রটি থাকবে, যা দিয়ে সে সর্বদাই নিজের পেটকে ফুঁড়তে থাকবে। সহিহ বুখারী। পাঁচ, হারাম ভক্ষণকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হারাম অর্থের বিনিময়ে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। বায়হাকি। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ এবং অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন করেছে জাহান্নামের আগুনই তার প্রাপ্য। সাত, খোঁটা দানকারী। আট, অবাধ্য সন্তান। নয়, মদ্যপ। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে উপকার করে খোঁটা দেয়। অন্য বর্ণনায় এসেছে, উপকার করে খোঁটা দানকারী, পিতামাতার অবাধ্য সন্তান, সর্বদা মদ পানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেবলমাত্র কেয়ামতের দিনই তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেয়া হবে। অতঃপর যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম হবে। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া আর কিছু নয়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। তাই আমাদের প্রত্যেকের উচিত দুনিয়ার মরীচিকার পেছনে জীবনকে ধ্বংস না করে আল্লাহর নির্দেশ পালন করা, নামাজ, রোজা, হজ, যাকাত যথাযথ সম্পন্ন করা এবং যেসব আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে সেই আমলগুলোতে আত্মনিয়োগ করা। ঈমান সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার অন্তরে একটি জব পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অনুপরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এরপর তিনি পিঠ ফিরালেন এবং মুখ ঘুরিয়ে নিলেন। আবার বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এমনটা তিনবার করলেন। এমনকি আমরা ভাবছিলাম যে তিনি বুঝি সরাসরি জাহান্নাম দেখছেন। তিনি আবার বলেন, তোমরা এক টুকরা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর যদি কেউ সেটাও না পাও তাহলে উত্তম কথার দ্বারা হলেও আগুন থেকে নিজেকে রক্ষা করো। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো চল্লিশ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা তাহরিম আয়াত ছয়। এই আয়াতের ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তোমাদের পরিবার পরিজনকে কল্যাণকর বিষয় শিক্ষা দান করো। এর কারণ হল, পরিবার যখন সুশিক্ষা পাবে তখন তারা আল্লাহর আনুগত্য করবে এবং তারা পূর্বপুরুষদের জন্য দোয়া করবে। এতে করে তারা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, তেমনি তাদের দোয়া ও নেক আমলের সুফল তাদের সুশিক্ষাদাতা পরিবার কর্তাও পাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা তার বান্দাদের আরাফার দিনের চেয়ে জাহান্নাম থেকে বেশি মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ সেদিন বান্দাদের খুব নিকটবর্তী হন, তাদেরকে নিয়ে ফেরেশতাগণের কাছে গর্ববোধ করে বলেন, এরা কি চায়? অর্থাৎ যা চায় আমি তাদেরকে তাই দেব। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন ইতেকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন পরিখা পরিমাণ দূরত্ব সৃষ্টি করবেন, যার দূরত্ব দুই দিগন্তের দূরত্বের থেকেও বেশি দূরত্ব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সহজ সরল নম্র ভদ্র এবং বিনয়ী হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী এবং সদাচারী। সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার চারশো চুরাশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একাধারে চল্লিশ দিন তাকবীরে উলার মাধ্যমে জামাতে নামাজ আদায় করবে, তাকে দুটি নাজাতের ছাড়পত্র দেয়া হবে। এক, জাহান্নামের আগুন থেকে। দুই, মুনাফিকির থেকে মুক্তি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।